করি ভালো আছেন। বর্তমানে ইলিশ মাছের জনপ্রিয়তা অসাধারণ, কিন্তু আপনি কি জানেন কখন সস্তা ইলিশ কিনতে পাওয়া যায়? পদ্মা নদীর মাছের বাজার সস্তা ইলিশ কেনার সঠিক সময়টা জানাটা আমাদের গুরুত্বপূর্ণ। সাধারণত বর্ষাকালে, বিশেষ করে জুন থেকে নভেম্বরের মাস, এই মাসগুলোতে প্রচুর ইলিশ পদ্মা নদীতে ধরা পড়ে। এই সময়ে দামও থাকে তুলনামূলক কম। মাছের বাজারে যাওয়ার সঠিক সময়টি হলো ভোরবেলা। এই সময়ে প্রচুর ইলিশ ঘাটে নিয়ে আসে, অনেক সস্তায় মাছ বিক্রি হয়। মাছ কেনার আগ্রহ থাকলে চলে আসুন ঢাকা দোহার কার্তিকপুর moinotghat মাছের আড়তে। আর বন্ধুরা, যারা আসতে পারবেন না, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পদ্মার যে কোনো মাছের অর্ডার করুন আমাদের কাছে। অনেকেই আবার ভাবছেন বরফ পাবো কিনা, এই ঘাটে বরফ থেকে শুরু করে ককশিট সকল কিছুই পেয়ে যাবেন। বেশ বড় বড় সাইজের ইলিশ, 1 কেজির উপরে সবগুলো ইলিশ।
1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 12 50, 12 50, টাকা, 12 50, টাকা, 12 50, 12 50, 12 50, 12 50, 12 50, 12 50, 12 50, 12 50, টাকা 12 50, কত টাকা? 12 50, আড়াই কেজি দেবো টাকা। 12 50, 12 50, 12 50, সামনে বড় ভাই 12 50 দেন।
বল 3200 গেরা, 3200 গেরা, 3100, 3200, 3200, 3200, 3200 ডবল, 3200 ডবল, 3200 ডবল, 3200 তিনজন, 3200 তিনজন, 3200, 3200 আটা নেন। 3100 টাকা গেল, 100 টাকা নিয়ে হারিয়ে দিলে যাবো। কত কন? আর 2000, 2000, 2000 টাকা দেন ভাই, টাকা দেন। 2000, 2000 একটা, 2000, 2000 একটা, 2000, 2000 একটা, 2000, 2000 একটা, 2000 কত কইছেন? 2000, 2000 একটা কত কইছেন? 1600 ডবল, 1600, 16, 1800, 1800 টাকা বল, 1800, 1800 টাকা বা 1900, 1900, 1900, 1900, 2000 ডবল, 2000 ডবল, 2100। আচ্ছা নেন ভাই, আর 2000 লইলেন, 100 কম দিন, আপনি 2000 দিন। আর কত? 2000, 2000 একটা, 2000, 2000 একটা, 2000 শেষ হয় নাই মামুর। 2000, 2000 একটা, 2000, 2000 2100 ডবল, এই যে 2200 টাকা, 2200 2300 টাকা, 2400, ওটা আইনাল হুজুর নিচ্ছে 2400 টাকা। সমস্যা নাই, সমস্যা নাই। আইনাল ভাই, ওইটা 2000 টাকা দেন দি। 2400 টাকা, 2500 টাকা, 2500 বল। এই যে সাইজটা কি মাছ দেখছেন? 2500 বল, 2500 বল, 2500, 2600, 2600 টাকা, 2600, 2700, 2700 টাকা। এই কাকা ধরেন, কাকা ধরেন, 250, 250, 250, 250, 30, 3000 ডবল, 3000 ডবল, 3000 ডবল, 3000 ডবল, 3000, 3000 ডবল, 3000, 3100, 3100 টাকা দেন। আয় কাকা, 3000 টাকা লোন। ভাই, ওই গেছে গেরা। আয় কত? 800, 800 টাকা। এই যে গেছে, গেছে গা। 800 টাকা, 800, 800 টাকা, 800 টাকা, 800, 800 টাকা, 800 টাকা দে। ওই কাকা, এটা 700 টাকা লোন।
800 টাকা বিক্রি হলো।
টাকা দে, টাকা দে, টাকা দে। কাকা আপনার মাছ শেষ না? টাকা পাইছেন ওই করার? দিব একশো দিব, কারণ এদিকে আইন, ওটা পাইছেন টাকা। 1000 একা, 1000, 1000 একা, 1000, 1000 একা, 1000, 1000 একা, 1000, 1100, 1100, 1100, 1150, 1150। এই যে একজন, এই যে একজন 3000 লোন, এই যে, এই যে, এই যে ভাই 1150, 1150, 1200, 1200, 1200, 1200 টাকা দেন 1200।
মাছ কোনো মাছ আছে?
1700, 17 একা, 1700, 17 একা, 1800 ডবল, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900 দেবেন টাকা 1900 টাকা, ভাই 1900 টাকা দেন। আচ্ছা কত? আচ্ছা কত? 4000, 4000, দে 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 ডাল 4000, 4000 একা, 4000, 4000 একা, 4100, 4100, 4100 একা, 4200, 42 একা, 4200, 42, 4300, সুজা করে মহা 4300, 43 একা, পড়লো না পড়লো, 4000, 4000, 40 একা, হরা পুরা জায়গাটা হরা এনে থই দিচ্ছে 40 একা, 4000, 4500, 4600, 4700, 4700, 47, 4800, 4800, 48 একা, 49, 5000, 5200, 5200, 400, 5400, 5400, 5400, 600, 5600, 5600, 5600, 5800, 500 বেশি না 800 বেশি, 5800, 5800, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6200, 6200, 6200, 6200 টাকা, 6200 টাকা, 6000 লাগে 200, 6200, 200 ডবল, 6200 ডবল, 6200 ডবল, 6200 ডবল, 6200 ডবল, 6200, 400, 6400, 6400, 6400, দুইজন, 6400 দুইজন, 6400 দুইজন, 6400 দুইজন, 600, 6600, 6600, 6600, 6600, 6600, 6600,
ভাই আপনি সোজা হন।
700, 700, 700।
6600, 6700, 6800, 6800, 6800, 6800, 6800, 7000, 7200, 7200, 7200, 7200, 7200, 7200, 7200 টাকা দেন।
7000 টাকা দাম উঠে গেছে,
ওই বাস্কার
7200 টাকা বিক্রি হয়ে গেল।
2000, 2000, 2000, 2000, 2100, 2200, 2200 টাকা, 2200, 2200, 2300, 2300, 2300, 2300 টাকা, 2300, 24 টাকা, 2400, 24 টাকা, ডবল, 2500 ডবল, 2600 ডবল, 2600 টাকা, 2600, 2600 টাকা, 27 টাকা, 2700, 2700, 2700, ছোট কিনুম রেডি কিনুম 250, 250, 250, 2900, 300 টাকা, 3000, 3000, 3000, 3000, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000, না না 3000, 3100, 3100, 31, 3200, 3300, 3300, 3300, 3300, 3300, 3400, 3500 double, 3500 double, 3500 double, 3500, 3500, 3500, 35, 36 কেরা, 3500 ডবল। আমি টাকা দেন দি, 100 টাকা মাছ খেয়ে যাবো, দেন 3500 টাকা দেন। এটা টাকা ভাই দিবা না শুনে ভাই গেছে, এই মাছ কিনে দিস তো। কত? 2000, 2000, 2000 একটা, 2000, 2000, 2100, 2100, 2100, এই একটা, 2100, এই একটা, 2100, 2200 ডবল, 2200 ডবল, 150 টাকা, 150, এই মাছ দিয়ে দিস তো, 150, 150, 150, 150, 2400, 2400, 24, 7000, 24 টাকা, 2400, 2400, 25 টাকা, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 2600, 2600, 2600, 2600, 2600 টাকা নেন নেন।
2600 টাকা বিক্রি হয়ে গেল।
1500 টাকা, 1500, 1500, 15 টাকা, একবার ক্লিয়ার কর, 15 টাকা, 1500, 15 টাকা, 16 টাকা, 1600 একবার ক্লিয়ার কর, 16 টাকা, 1600, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা,
1600 টাকা বিক্রি হয়ে গেল আগের ঝাঁকা।
1500, আমাকে দেন ভাই, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, ভাই টাকা দে, 500 টাকা, 1900 ভাই, 1900 মেয়ে ভাই, 1900 ভাই, 2000 কিন্তু কইছে ধরে নাই, আপনার দিয়ে দিচ্ছি। ওই 400 টাকা দে,
ওই চারটা মাছটা আমি 6800 কইলাম, আপনি বেচলেন না।
1500 টাকা বল, 1600, 7200 বেচছি মেয়ে ভাই। আর 1500 টাকা, 1600 টাকা, 1600 টাকা,
1600 দে, 1600 দে,
1600 টাকা বল। এই ভাই কিলে পাইছেন? 16 টাকা বল, 1600 টাকা বল, 1600, 1700, 1700 টাকা, 16 3 17 টাকা, 1600 3 17 টাকা, 1600 টাকা, টাকা টাকা।
ফাঁকে নিয়ে যান, ওই যে ওরা ডাইলে দিব, ওরা ডাইলে দিব।
ভাই বাদুরে দিস তো, ভাই বাদুরে দিস. ভাই 1500 টাকা, 1500, 1500, 1600, 16 টাকা, 1600, 16, কমে রাখো, কমে রাখো।
একটা কম না।
ভাই 1700 টাকা গেল, ওই রবি ভাই। 1000, 1000, 1000, 1100, 1100 টাকা বল, 1100 টাকা বল, 1100 টাকা, 11 1200, 1200, 1300, 1300, 1300, 13, 1400, 1500, 1500, 1500, 1500, 1600, 1700, 1700, 1700, 1700, 1700 টাকা ডাল। একজনের দূরে কি লেগে দেবে না?
ওই যে পাশে খালি আছে, ওই পাশে যান।
1500, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 1000, 1000, 1000, 1100, 1100, ওই 1200, 1200 টাকা ডবল, 1200 ডবল, 1200 ডবল, 1200, 1200 ডবল, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300 টাকা চাই নাইলি 1300 ভাই জানেন
1500 টাকা বিক্রি হলো।
ওই 1300
ভাই ভাই 1300 টাকা গেল। 1500, 1500 টাকা, 1500, পাকে 1000, পাকে 1000, পাকে 1000 এক 1000, পাকে 1000 এক 1000 জায়গায় হরা পাকে 1000, পাকে জায়গায় কত হচ্ছেন? কত? এই যে চাকরি করে বাস পাকে 800 টাকা, খালি এই খালি এই পাকে 800 টাকা, পাকে 800, পাকে 850, পাকে 850, পাকে 850 900, পাকে 900 তিনজন, পাকে 900 তিনজন, পাকে 900 একদম অরিজিনাল, পাকে 900 তিনজন, ডাক ভাঙ্গে 900 তিনজন, পাকে 900 তিনজন, পাকে 9 7 9 900 টাকা গেল। এই কটা এই কটা
রুই মাছটা 900 টাকা বিক্রি হয়ে গেল।
এই কটা এদিকে তোর আগে 900, 1000 ইলিশ করে ওঠা এটার মধ্যে 1000 কমে এরকম 1200, 1200 টাকা, 12 1300, 1300 1400 সবটা সবটা 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, দা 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 1500, বাড়ি বিড়ি ফেলা 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, কোথায় মাছ নিয়ে 1500 টাকা, 1500, 1500 1500 টাকা, 1500 ডবল পাকা 1500 তিনজন আরে দেন আইটা গেল 1500 টাকা গেল আরে ভাই পাকা আচ্ছা ধরুন
1400। কেন রাখছে? 1400 টাকা আগে 100 টাকা দেন ভাই।
আরে গাড়ি গাড়ি তো গাড়ি তো 2000, 2000, 2000, 2000 কমে রাখুন, 2 টাকা কম বেশি নেই। 2000, 2000 একটা, 2000, 2000, 2000, ওই 15 টাকা বললো 2000, 2000 একটা, 2000, 2000, 2000, 2000 একটা, 2000, 2000, 2000, 2000, 2000 একটা, 2000, 2000 একটা, 2000 টাকা দেন।
100 টাকা দেন। হ্যাঁ দিবেন, দিব না দিব না, খালাই নিয়ে যায়।
1900 দেন, 1900। এটা এটা 1000, 1000, 1000, 1000, 1000, 1100, 1100, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 3000, আর নেন 3000, 3000, 3000 একটা, 3000, 3100, 3100, মাথা আমরা একটা আমরা 3100, 1 একটা, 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 32 একটা, 3200, 3200, 3200, 32 একটা, 3200। কেন নিবো মাছ? নিবো না কেন মাছ? নিবো না কেন? 3200, 32 এক গুজা 12 কেজি মাছ হইব। 32 একটা, 3200, 3200, 3200, 3200, 3200, 33 একটা, 3300, 3300, 3300, 3300, 33 একটা, 33 একটা, 3300, 33 একটা, 3300, 3300, 3300। কেন নিবো মাছ? 3300, 33 একটা, 33 একটা, 3300, 3300, 3300, 3300, 3400, 3500, 3500, 3500, 35 একটা, 17 একটা, 3600, 3600, 3700, 3700, 3700, 3700, 3700, 3700। নিবেন না কন না গেলে আপনি 200 কম দিতে পারবেন না।
এখান থেকে নাইমা দাঁড়ান।
800 টাকা 3900 কইলে আমি কি করুম কোন? 3900, 4000, 4000, 4000, 4000 টানেন। আগে তো ভাই কত টাকা কাকা আগে তো একবার একবার 500 একবার দিয়ে দিবি। কত টাকা? আগে তো 2000, 2001 2001, 2100 টাকা, 2100, 2200 টাকা, 2200, 150 টাকা, 150 টাকা, 150, 150, 150, 150, 150, 2400, 2400, 24, 2500, 2500, 2600, 2600, 2600, 2700, 2700, 2700, 2700, 2700, 2700 ডবল, 27 ডবল, 2700 ডবল, 250, 250 টাকা, 250 টাকা, 250, 250, 250, 29 কেনা, 250 টাকা, 29 কেনা, আর 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 3000, 3000 টাকা নিবো কেনা কাকা? 3000, 3000, 3000, 3000, 3000। ভাই পিছনে নাই, পিছনে ওই সে যেটি বেশিস। এই ভাই আপনি না, আপনি না, এই যে ভাই ভাই 3000 টাকা লন। আর 2500 ওই জোরে বাঘা মাছ ডালবি না ভাই? বাঘা 1200 কোন সময় কালকে? বাঘা 1200, বাঘা 1200 মাছ ডালো রে, বাঘা 1200 ডাল, বাঘা 1200, বাঘা 1200 মাছটা তোর না জানি করবো। বাঘা 1200, খারা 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 খারা, বাঘা 1200, বাঘা 1200, বাঘা 1200 ডাল, বাঘা 1200 ডাল, বাঘা 1200 কেন বড়টা, বাঘা 1200 বড়টা বড়টা বড়টা, বাঘা 1200, বাঘা 1200 রেখা, বাঘা 1200, বাঘা 1200 রেখা, বাঘা 12 ডাল ডাল ডাল, বাঘা 1250, বাঘা 1250, বাঘা 1300, হর হর হর, বাঘা 1300, বাঘা 1300 রেখা, বাঘা 1400, বাঘা 14 রেখা, বাঘা 1400, বাঘা 1400, বাঘা 1400, বাঘা 14 রেখা, বাঘা 1400, বাঘা 14 1500, বাঘা 1500 কেরা, বাঘা 1500, এই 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 বাঘা 1500 দেখা যায় না, এটা মাস্কার তেলো টাকা এটা আবে 1000, বাঘা 1000, নিজ একটা আমি দেখি নাই, 1000, বাঘা 1000, বাঘা 1000, বাঘা 1000, 1000, এটা তেলো তেলো, বাঘা 1000, বাঘা 1000, 1000, বাঘা 1100, বাঘা 100 টাকা, 1100, বাঘা 1200, বাঘা 1200 ডবল, বাঘা 1200 না 1500, 1500, বাঘা 1200 ডবল, বাঘা 1200, বাঘা এটা দন্না দিল, বাঘা 1200 ডবল 50, বাঘা 12 50, 1300 কেনা, বাঘা 13, এটাও বাঘা 1300 টাকা, বাঘা 1300, বাঘা 1300, কিরকম কি মাছ আছে? বাঘা 1300, বাঘা 1300, বাঘা 1300 টাকা, এটা কেটে ওই ভাই টাকা 1300, ভাই দে দে দে, ওই 1300 টাকা লো দিল, বাঘা 1000, বাঘা টাকা, ওই জায়গা দে দি, বাঘা 1000 50, 1050 টাকা, 1050, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100 ডবল, 1150, 1150, ওই মাছ
1100 দে।
1200 দে।
করে ডাল, পাকা 1200, পাকা 1200 টাকা, পাকা 1250, পাকা 1250, এই দুইটা থু, পাকা 1250, পাকা 1250, পাকা 1250, পাকা 1250, পাকা 1250, পাকা 1250, গাড়ি গাড়ি করে পাকা 1250, পাকা 1250, পাকা 1250, 1300 গেরা, পাকা 1300 গেরা, 1250, 1300 গেরা, কাকা দিয়ে আসছি, 1300 গেরা, 1250, 1300 গেরা, আরে দেন।
আমি
ওই তাহলে 1250 গেল। ভাই এটা কত গেছেন কোন? জায়গা বলে দিচ্ছি, এই জায়গা বলে দিচ্ছি কোন? ভাই কত কোন?
বড় এক ঝাঁকা, এই ঝাঁকায় অনেক মাছ আছে, এটা নিয়ে নিল।
ভাই কত? ভাই কত? ভাই 1500, পাকা 1500, এই যে এটা পাকা 1500, পাকা 1500, পাকা 5000, 5000 একটা, 5000, 5000 একটা, 5000, সবাই হিট লাগাইলাম, হিট লাগাইলাম।
3800।
5000, 5000 একটা, 5000 দেন ভাই, উপরে দেন, উপরে দেন, 5000, 5000 একটা, 5000, ধরেন তো মাস্টার নিচে নামা। 5000, 5000 একটা, 5000, 5000 একটা, 5000, 5000 একটা, 5000, এক বোঝা মাছ, 5000 20 কেজি হইব, 5000, 5000 একটা, 5000, 5000 একটা, কত হয়েছেন ভাই আপনারা?
4000 দে।
4200, 4200, 200, 300 টাকা, 400 টাকা, 500 টাকা, 600, 700, 4700 ডবল, 4700 ডবল, দুইজন, 800 দুইজন, 4700 দুইজন, 800, 4800, 4800, 4800, 4800, 4800, 4800, 4800, 4800, 49, 49, 49, 5000 ডবল, 5100, 5100, 5100 টাকা, 5200, 5200, 5200, 5200 টাকা, 5200 টাকা, মাত্র 5200 টাকা, আগে দিয়ে দিয়েছি না, 5200 টাকা, 5200 টাকা দেন ভাই।
300, 500।
ওই মাছ কাটা বেঁচে দে, ওই দিব, ওই কাটা বেঁচে দে।
এই যে দিবা লাগছি 1000, 1000 একটা, 1000, 1000 একটা, 1000, 1000 একটা, 1000, 1100, 1100 টাকা, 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 1200, 1200 টাকা, 1200,
ওই 1200, 1200, 1200। ওই দেখা ওই কাটা 1200।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1300, 1300 টাকা, 1350, 1350, 1400, 14 টাকা, 1400, 14 টাকা, এটা কার, এটা কার, কাকার, 14 টাকা, 1400, 1400 টাকা দেন।
ওই কাটা বেঁচে দে, ওই দিব, ওই কাটা বেঁচে দে, ওই কাটা বেঁচে দে,
পাকা 1000, ওটা থাক, পাকা 1000, পাকা 1000 50, হাজার 50, হাজার 50, হাজার 50, হাজার 50, 1100 কেরা, 1100 কেরা, এটা কার, এটা কার, হাজার 50, হাজার 50, 1100 কেরা, হাজার 50, 1100 কেরা, হাজার 50, হাজার 50, হাজার 1100 কেরা, 1100 কেরা, হাজার 50, দাদা এটা নেন নাকি?
ওই কাটা বেঁচে দে টাকা 6 মাস লাগবে।
1100 কেরা, হাজার 50, 1100 কেরা, হাজার 50 টাকা দেন।
ওই কাটা বেঁচে দে।
ভাই কত ভাই, ভাই 1000, 1000, ভাই দিবা লাগছে, দিবা লাগছে।
আলা কি রে, ওই মাছ কাটা বেঁচে দেবো।
1000, 1000 একটা, 1000, 1000, 1000, 1000 একটা, জান দেন না। 1000, 1000 একটা, 1000, 1050, 1050, 1150।
দিতেছি, আমি দিতেছি, টাকাটা নিয়ে দিতেছি।
যারা যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন পদ্মা নদীর প্রতিদিনের টাটকা তাজা মাছের আপডেট দর।